আপনি কি জানেন, বঙ্গোপসাগরের তীরবর্তী বাংলার গ্রামগুলিতে একসময় এমন কিছু গরুর জাত ছিল, যেগুলোর নাম অনেকেই কখনো শোনেননি এবং আজ তারা প্রায় সম্পূর্ণ বিলুপ্তির পথে? এই গরুদের হারিয়ে যাওয়া মানে শুধু কয়েকটি প্রাণীর অস্তিত্বের অবসান নয়, বরং এটি আমাদের কৃষি ঐতিহ্য, টেকসই জীবিকা এবং ভবিষ্যতের জন্য অপরিহার্য জেনেটিক সম্পদের চিরতরে হারিয়ে যাওয়া।
বাংলার কৃষি ইতিহাসে দেশীয় গরু জাতের গুরুত্ব ছিল অপরিসীম। শতাব্দীর পর শতাব্দী ধরে কৃষকরা তাদের জমিতে লাঙ্গল টানার জন্য, দুধ উৎপাদনের জন্য এবং এমনকি গ্রামীণ পরিবেশে পরিবহন ও শক্তিশালী ক্ষেতমজুর হিসেবে এই জাতগুলোর ওপর নির্ভর করতেন। গঙ্গা নদীর তীরবর্তী অঞ্চলে প্রচলিত গঙ্গাতীরি গরু, মালদা অঞ্চলের গরু, এসব ছিল বাংলার গর্ব। গঙ্গাতীরি গরু রোগ প্রতিরোধী, উচ্চ তাপ সহনশীল এবং তুলনামূলকভাবে কম যত্নে উচ্চমানের দুধ দিতে সক্ষম ছিল। তাদের শরীরের গড়ন, শক্তি ও সহনশীলতা এই অঞ্চলের জলবায়ু ও কৃষিকাজের জন্য ছিল উপযোগী। স্থানীয় প্রবীণদের মুখে শোনা যায়, এই গরুগুলোর দুধের স্বাদ ছিল অনন্য এবং তারা দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম করতে পারত।
পূর্বে গ্রামবাংলার মাঠে গরুর গাড়ি, লাঙ্গল টানার দৃশ্য ছিল নিত্যদিনের চিত্র। বিভিন্ন ঐতিহাসিক দলিল ও প্রবীণ কৃষকদের বর্ণনা অনুযায়ী, এই দেশীয় গরু জাতগুলো শুধু কৃষিকাজে নয়, সামাজিক ও সাংস্কৃতিক জীবনেরও অবিচ্ছেদ্য অংশ ছিল। অনেক গ্রামের মেলা, উৎসব, এমনকি ধান কাটার সময় সবকিছুতে দেশীয় গরুর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
কিন্তু স্বাধীনতা উত্তর বাংলাদেশে, বিশেষত 1960 এর দশক থেকে শুরু হওয়া কৃষি যান্ত্রিকীকরণ, বাণিজ্যিক উৎপাদনের প্রতি ঝোঁক এবং বিদেশি গরু জাতের আগমন, এসব কারণে দেশীয় জাতগুলো দ্রুত হারিয়ে যেতে শুরু করে। বিদেশি জাতের গরু যেমন হলস্টেইন বা জার্সি উচ্চ দুধ উৎপাদন ক্ষমতার জন্য জনপ্রিয় হয়ে ওঠে। কৃষকরা সহজে অধিক দুধের আশায় দেশীয় জাতকে অবহেলা করতে শুরু করেন। আধুনিক চাষাবাদে যন্ত্রের ব্যবহার বেড়ে যাওয়ায় শক্তিশালী ক্ষেতমজুর হিসেবে দেশীয় গরুর চাহিদা কমে যায়। এতে দেশীয় গরুর সংখ্যা আশঙ্কাজনকভাবে হ্রাস পেতে থাকে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী বাংলার বেশিরভাগ দেশীয় জাত এখন বিলুপ্তির দ্বারপ্রান্তে। কিছু এলাকায় মাত্র হাতে গোনা কয়েকটি পরিবার এই জাতগুলো লালন পালন করেন।
এই হারিয়ে যাওয়া কেবল গরুর সংখ্যা কমে যাওয়ার গল্প নয়। দেশীয় জাতের গরুতে ছিল অনন্য জেনেটিক বৈচিত্র্য। তারা স্থানীয় রোগ ও জলবায়ুর সাথে খাপ খাইয়ে নিতে পারত, কম খরচে টিকে থাকতে পারত এবং দীর্ঘস্থায়ী উৎপাদন দিত। এই বৈচিত্র্য হারিয়ে গেলে আমাদের খাদ্য নিরাপত্তা, ভবিষ্যতের কৃষি উৎপাদন, এমনকি জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবিলায় আমরা দুর্বল হয়ে পড়ি।
দেশীয় গরু জাতের সাথে যুক্ত ছিল শতাব্দীপ্রাচীন কৃষি জ্ঞান, টেকসই চাষাবাদ পদ্ধতি এবং গ্রামীণ জীবনের একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ। এসব হারালে শুধু প্রাণী সম্পদের ক্ষতি নয়, বরং আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং টেকসই উন্নয়নের পথও সংকুচিত হয়ে যায়।
তবুও আশার আলো এখনও নিভে যায়নি। বাংলার কিছু সংস্থা ও ব্যক্তি দেশীয় গরু জাতের সংরক্ষণে নিরলস কাজ করে যাচ্ছেন। তারা স্থানীয় কৃষকদের সচেতনতা বৃদ্ধি, জেনেটিক ব্যাংক প্রতিষ্ঠা এবং বিলুপ্তপ্রায় জাতের পুনরুজ্জীবিত করতে নানা প্রকল্প গ্রহণ করছেন। সামাজিক প্রচারণা, স্কুল কলেজে সচেতনতামূলক কার্যক্রম এবং স্থানীয় মেলা উৎসবে দেশীয় গরুর গুরুত্ব তুলে ধরার চেষ্টা চলছে। আপনি চাইলে স্থানীয় কৃষকদের কাছ থেকে দেশীয় জাতের দুধ বা গরু কিনে এসব উদ্যোগে সহযোগিতা করতে পারেন। সামাজিক মাধ্যম, সচেতনতা প্রচারণা এবং গবেষণায় অংশ নিয়ে দেশীয় গরু জাতের সংরক্ষণে ভূমিকা রাখতে পারেন।
শেষ কথা, দেশীয় গরু জাতকে পুনরুদ্ধার করা মানে শুধু প্রাণী রক্ষা নয়, এটি আমাদের কৃষি ঐতিহ্য, টেকসই ভবিষ্যৎ ও বাংলার হাজার বছরের পরিচয় রক্ষা করার সংগ্রাম। এই হারিয়ে যাওয়া সম্পদকে ফিরিয়ে এনে আমরা যেন আবারও বাংলার মাঠে তার হারানো প্রাণ ফিরে পাই। তাই এগিয়ে আসুন, বাংলার বোভাইন ঐতিহ্য রক্ষায় সক্রিয় হন।